মেইন স্ট্রিম সিনেমাতে ম্যাস পিপলের সাথে কানেক্টিভিটি তৈরি করার জন্য সে আলাদা প্যাটার্ন অফ অ্যাক্টিং শুরু করেছিলেন। তার যে শক্তি সেভাবে তাকে যে ইউটিলাইজ করা হয়েছে তা কিন্তু না। তো আমার ওখানেও একটা যেমন ভালো লাগা আছে, সেরকম ওখানে একটা খারাপ লাগাও আছে, একটা আক্ষেপ আছে যে ওনার যে পটেনশিয়ালিটি সেইভাবে তাকে ইউটিলাইজ করা হয় নাই, সেই ধরনের গল্প তাদেরকে দেওয়া হয় নাই। হ্যাঁ, তো সেই জায়গা থেকে এটাও আমার একটা fight to compliment someone bigger, যে আমার গুরু বা আমি যাকে মানি, যে হ্যাঁ, তোমার কাছে যেটা আসে নাই আমি নিজেকে ইউটিলাইজ করতে চাই সুন্দর সুন্দর গল্প দিয়ে। হ্যাঁ, তো এখানেই হচ্ছে আমাদের টিমের সার্থকতা থাকবে যে আমি কিভাবে নিজেকে গোছাচ্ছি, কিভাবে রেডি হচ্ছি। আর এটা খুবই আর্লি এ ধরনের মন্তব্য করা বা বলা, কারণ সবে মাত্র এটা আমার দ্বিতীয় সিনেমা। সেখানে আমি ব্লেসড যে আমি একটা ভালো গল্পের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারছি, সেখানে আমি ব্লেসড যে একটা ভালো প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে আমার সম্পৃক্ততা আরও সখ্যতা বাড়ছে, এবং একই সাথে পারফরমেন্স নিয়ে প্রশংসা হচ্ছে, মেকিং নিয়ে প্রশংসা হচ্ছে।
First weekday after a long holiday, so কি অবস্থা দর্শকদের, সময় করে দর্শকরা যে আসবে, তো সেটা নিয়ে ভাবছিলাম। কিন্তু কালকেই যখন দেখলাম যে সব হাউসফুল, এবং আজকে আমরা যমুনা ব্লকবাস্টারে এসেছি, এখানে সব হাউসফুল। এই মাত্র আমরা দর্শকদের সঙ্গে কথা বলে আসলাম। স্টার সিনেপ্লেক্সেও যতগুলো শো চলছে সব হাউসফুল। এমনকি সকাল 11টার শো থেকে শুরু করে লাস্ট শো পর্যন্ত একটা টিকিটও আপনারা পাবেন না। তো উইকডে এই যে মাত্র অফিস আদালত খুললো, মানুষ তারপরেও যে সিনেমা দেখছে এবং টিকিটের জন্য হাহাকার করছে, কালকে টিকিট নাই, পরশু টিকিট নাই, এটা তো খুবই দারুণ একটা অনুভূতি আমাদের জন্য। তো এটা আমার কাছে মনে হয় যে যারা আমরা সিনেমা বানাই তাদের জন্য তো এটাই যে দর্শকরা যখন দেখবে তখনই আমাদের আত্মতৃপ্তি। এবং এই উইকডেজে যে এভাবে করে দর্শকের রেসপন্স আমরা পাবো, এটা আমি আগেও বলেছি যে আমরা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করে যেহেতু সিনেমাটা বানিয়েছি, সো ন্যাচারালি সিনেমাটা অনেকদিন ধরে চলবে, এটা অ্যান্টিসিপেটেড ছিল। কিন্তু তারপরেও তো একটা শঙ্কা থাকে যে হলিডের পরে প্রথম উইকডে, ফার্স্ট উইকডেতে কি অবস্থা হবে। তো সেখানে আপনি তো বলে দিলেন যে আজকে সব হাউসফুল। একটা আপনি এই মুহূর্তে চেক করেন, কারো যদি কোনো শঙ্কা থাকে এই মুহূর্তে আপনারা প্রেস করেন আপনার যে কোনো অনলাইনে একটা টিকিট কাটার জন্য।